তো চলে এসেছি দক্ষিণ কলকাতার হালতু তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। এখানে কিন্তু মিডিয়াম সাইজের অনেকগুলো জগদ্ধাত্রী প্রতিমা তৈরি হচ্ছে। কিছু কিছু প্রতিমার চক্ষুদানের কাজও হয়ে গেছে। চলুন দেখে নিই। স্টুডিওর ভিতরে ঢুকতেই প্রথমে দেখাই এই একটি জগদ্ধাত্রী প্রতিমা, প্রাইমারের কাজ হয়ে গেছে, এখন জাস্ট রঙের অপেক্ষায় রয়েছে। তারপরেই দেখাই এই আর একটি জগদ্ধাত্রী প্রতিমা। কিরণদা কিন্তু জাস্ট চক্ষুদান করলো, এখন মায়ের কপালের টিপে টিপের চারিদিকে সাদা রঙের কাজ করছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ অবশ্যই। এই প্রতিমাটির পরেই রয়েছে আরও একটি প্রতিমা, রঙের কাজ অনেকটা হয়ে গেছে, চোখদানও কমপ্লিট। দেখুন মায়ের মুখশ্রী, খুব সুন্দর লাগছে। পাশাপাশি আরও দুটো প্রতিমা রয়েছে, এখনও চোখদান হয়নি। এখানে ছোট্ট একটি প্রতিমা রয়েছে, এখনও চোখদান হয়নি। অপোজিটে ঘুরে গেলে রয়েছে আরও একটি প্রতিমা, এখানে কিন্তু এই সিংহের মুখে আঠা লাগানো হচ্ছে। এখানে ঠিক ওইরকম একটা কাপড় পরানো হবে, সিংহের স্কিন হবে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে মা জগদ্ধাত্রী, এই হচ্ছে মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা, এখানে কিন্তু হাতের রঙের কাজ হয়ে গেছে, জাস্ট চোখদান বাকি রয়েছে। এই হচ্ছে, এটা কিন্তু অনেকটাই বড় প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ লাগছে কিন্তু চোখ দেওয়ার পর। এপাশে রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা, এটাও কিন্তু আগেরটার মতনই অনেকটা বড়। এই হচ্ছে মায়ের মুখশ্রী।
এর পাশাপাশি দুটো কিন্তু একই হাইটের প্রতিমা রয়েছে। এই দিকের প্রতিমাগুলো দেখালাম, এরপর এই দিকেও রয়েছে আরও কিছু জগদ্ধাত্রী প্রতিমা। এখানে কিন্তু মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রঙের অপেক্ষায় রয়েছে প্রতিমা। প্রাইমার হবে, তারপরে রঙের কাজ শুরু হবে। এটা কিন্তু অনেকটাই বড় প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর ডিজাইন করেছে চালায়, পদ্ম আর তার উপরে শাঁখ বসানো রয়েছে, সুন্দর ডিজাইন হয়েছে চালায়। এই হচ্ছে প্রতিমাটি। এখানে হাতির মাথায় সিংহের এক পা দেওয়া রয়েছে। সিংহের কেশরটা এখন আপাতত ওই খড় আর মাটি দিয়ে দেওয়া আছে, পরে নারকেলের ছোবা বা পাট দিয়ে দেওয়া হবে এর উপরে। কতটা শার্প টিথ দেখুন সিংহের, ভয়ানক মুখ কিন্তু সিংহের। এই হচ্ছে সম্পূর্ণ প্রতিমাটি। তারপর এই দিকে লাইন দিয়ে রয়েছে কিছু প্রতিমা। এই আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা, রঙের কাজ অনেকটা হয়ে এসছে, এখনও চোখ আঁকার কাজ হয়নি। পাশেই রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা, এখানেও কিন্তু প্রাইমারের কাজ হয়ে আছে, এখনও চোখ আঁকার কাজ শুরু হয়নি। আর সিংহের মুখে রং করা হয়েছে। এই দিকটাতে অনেকগুলো প্রতিমা রয়েছে, পর পর লাইন দিয়ে রয়েছে। এখানেও রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা। এদিকে কিন্তু আরেকটি জগদ্ধাত্রীর মাটির কাজ এখনও চলছে, মুখ বসানো হচ্ছে, এই মুখ বসানো হচ্ছে এই জগদ্ধাত্রীর। অপোজিটে রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা, এখানে কিন্তু চোখ আঁকার কাজ শুরু হয়নি, রঙের কাজ হয়েছে অনেকটাই। এই পাশেও রয়েছে পরপর অনেকগুলো জগদ্ধাত্রী প্রতিমা। এই প্রতিমাগুলোর চোখ এখনো হয়নি। তার পাশে আরও একটি রয়েছে, এদের থেকে আরেকটু ছোট সাইজের, গায়ে পুরো কিন্তু লাল রং করা আছে, স্কিনের কালার, টানা চোখের প্রতিমা হবে, এখন চোখ আঁকা হয়নি। পাশে রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এ পাশে সিংহের কিন্তু স্কিনে কাজ হচ্ছে, মানে ওই যে কাপড়টা দিয়ে করা হয়, এই কাপড়টা রোল করা রয়েছে, ওই সিংহের স্কিনে বসানো হচ্ছে সাদা ভেলভেট টাইপের কাপড়টা।
না, ওটাও ভেলভেট কাপড় না, ওটা তোয়ালি, সিংহের যে তোয়ালিটা পরানো হচ্ছে আপনারা দেখুন।
আচ্ছা, কিরণদা বলছে এটা ভেলভেট কাপড় না, এটা একটা তোয়ালি টাইপের আর কি, সিংহের স্কিন আর কি, গায়ের ছাল।
হ্যাঁ, সিংহের যে ছাল মানে তোয়ালি, সেটা এখন হ্যাঁ হ্যাঁ সেটা এখন পরানো হচ্ছে সিংহের তোয়ালি। এর উপরে আমরা কালারিং সেটিং করে তারপরে ওটা আমরা জাগাবো ওর মার্সেলগুলোকে, ঠিক আছে?
হ্যাঁ, সিংহের তোয়ালি। আচ্ছা আচ্ছা
এবং তার মাড়ি টাড়ি সমস্ত কালার করব, তারপরে তার চোখের আইবল টাইবল করব, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, শুনেই নিলেন কিরণদা কি বললো।
পরপর কাজ হবে আর কি। তা আমরা হুম হ্যাঁ
আমার আর বলা বলার প্রয়োজন হলো না, কারণ আমি এতটা ডিটেলে বলতেও পারতাম না।
না, সেটা ঠিক কথা।
এই হলো প্রতিমাটি।
কি
এই প্রতিমাটির এখনো চোখদান হয়নি। একটু আগে যে দেখালাম পুরো লাল রঙের জগদ্ধাত্রীটা রয়েছে, চোখ দান হয়নি। এই জাস্ট এখনই চোখদান শুরু হবে, দেখাবো দেখাবো অবশ্যই, সঙ্গে থাকুন। এই কিরণদা কিন্তু সব রঙের সরঞ্জাম নিয়ে চলে এসছে, কিরণদা চক্ষুদান করবে, সঙ্গে থাকুন।
লাইটটা
তো একটু আগে কিরণদা এই প্রতিমাটির চোখদান করলো, দেখলেন মাথার টিপে কাজ হচ্ছিল। এই প্রতিমাটির কিন্তু এই নিচের দিকে এখানে কিন্তু অসুর রয়েছে একটা, হাতির ঠিক উপরে একটা অসুর রয়েছে। এই হচ্ছে পুরো প্রতিমাটি। এই প্রতিমাটির কিন্তু চক্ষুদানের কাজ জাস্ট শুরু করলো কিরণদা, দেখতে থাকুন, টানা চোখের প্রতিমা। তাছাড়া এই দিকে ঢুকতেই এখানে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা রয়েছে, এখানেও কিন্তু মুখ বসানোর কাজ চলছে। এইদিকে একটি বড় জগদ্ধাত্রী প্রতিমা দেখালাম, পেছনের চালায় কত সুন্দর কাজ করা, মাটির কাজ হয়ে আছে। তার ঠিক পেছনে এই দিকটাতে এই দিকটাতে রয়েছে আরও একটি বড় জগদ্ধাত্রী, এখানেও কিন্তু মাটির চালায় কাজ হয়েছে। এখানে রয়েছে সিংহ মহারাজ, এখানে সিংহের পিঠে বসা অবস্থায় রয়েছেন মা জগদ্ধাত্রী। চালায় কত সুন্দর কাজ করা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, মায়ের পেছনে কত সুন্দর চালায় কাজ করা। ওখানে আশুতোষ জবা রয়েছে, এখানে রয়েছে সিংহের মুখ, কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে মাটি দিয়ে মা জগদ্ধাত্রীর চালায়। এই হলো সম্পূর্ণ প্রতিমাটি। এই প্রতিমার চোখের মণিটা আঁকছে।
এইদিকে আরও কিছু জগদ্ধাত্রী রয়েছে, এই খড় বাঁধার কাজ চলছে, মিডিয়াম সাইজের, ছোট মিডিয়াম। এইখানে এখানে একটা সিংহ বাঁধা হয়ে গেছে, তবে মা জগদ্ধাত্রী উপরে থাকবে, খড় বাঁধা হবে। এখানে কিন্তু আরেকটি খড় বাঁধা শুরু হয়েছে। এখানে কিন্তু আরেকটি সিংহর খড় বাঁধা হয়ে গেছে। আর এই দিকটাতে সব প্রতিমাগুলো সাজানোর গহনা রয়েছে।
টিপ টিপ দিলাম।
আর এপাশে ঝন্টুদা হলুদ রং করছে জগদ্ধাত্রী মায়ের মুখে। এরপর চোখদান হবে।
কিছু কইতে পারবেন না কিন্তু এক তুলি পিঠে কিন্তু রং লাগাবোই এখন।
চোখদান কমপ্লিট হওয়ার পর এই হচ্ছে মা জগদ্ধাত্রীর মুখশ্রী, দারুণ লাগছে। স্টুডিওর ভেতরের প্রতিমাগুলো দেখলেন, স্টুডিওর বাইরেও কিন্তু প্রচুর জগদ্ধাত্রী প্রতিমা রয়েছে। এই একটি জগদ্ধাত্রী রয়েছে, মাটির কাজ চলছে, জাস্ট মুখ বসে গেছে, অনেক বড় জগদ্ধাত্রী। এ হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়াও এখানটাতে রয়েছে আরও দুটো জগদ্ধাত্রী, এরা মাটির কাজ কিন্তু শুরু হয়ে গেছে, এখানে খড় বাঁধা হয়ে গেছে। অপোজিটে এই রাস্তায় রাখা রয়েছে আরও কিছু জগদ্ধাত্রীর কাজ চলছে, মাটির কাজ। পরপর লাইন দিয়ে অনেকগুলো জগদ্ধাত্রী রয়েছে, মিডিয়াম সাইজ, ছোট সাইজ। এই দেখুন পরপর প্রচুর জগদ্ধাত্রী প্রতিমা রয়েছে। সব মাটির কাজ কিন্তু শুরু হয়ে গেছে, এখনও মুখ বসেনি প্রতিমাগুলোর। তো এই ছিল ঝন্টু রুদ্রপাল স্টুডিওর জগদ্ধাত্রী প্রতিমা প্রস্তুতির ভিডিও। কীরকম লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।